আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। Zero to blog hero with AI, শূন্য থেকে ব্লগিং করে ইনকাম কোর্সের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন পোস্টের মধ্যে অলসো রিড কাস্টমাইজেশন। স্ক্রিনে আপনারা আমার ব্লগ পোস্টের মধ্যে দেখবেন যে প্রত্যেকটি পোস্টের মধ্যে এই যে আপনারা মাঝখানে আসার পর এখান থেকে অলসো রিড বলে একটি সেকশন দেখতে পাবেন, একদম প্রফেশনাল কাস্টমাইজেশন করা খুব সুন্দরভাবে, এবং এগুলির মধ্যে আপনি তিনটি ইন্টারনাল লিঙ্ক আকারে আমার ব্লগ পোস্টে এই রিলেটেড পোস্টগুলি কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি দেখাবো যে আপনি আপনার ওয়েবসাইটে অলসো রিড এই বাটনটি বা এই ফিচারটি আপনি কিভাবে আপনার কন্টেন্টের মধ্যে যুক্ত করবেন, কিভাবে এইরকম সুন্দর একটি কাস্টমাইজেশন করবেন। এবং আমরা অনেকেই জানি না যে এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিজিটরকে প্রচুর পরিমাণ সময় ধরে আপনার কন্টেন্টের মধ্যে, আপনার পোস্টের মধ্যে, আপনার ব্লগের মধ্যে আপনি ধরে রাখতে পারবেন। অলরাইট, তো এই কাজটি করার জন্য আপনি আপনার অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে যাবেন। যাওয়ার পর প্রথমেই আপনাকে ম্যানুয়ালি একটি প্লাগইনসের সাহায্য নিতে হবে। তো এই প্লাগইনসটি আপনারা কোথায় পাবেন? সো এই প্লাগইনসটি আপনারা আমার সোর্স লিঙ্কে পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে গুগলে এসে blog.sanaul.info এই ওয়েবসাইটে আসার পর অলসো রিড প্লাগইনস, এই যে প্লাগইনস ফাইলটি, এই ফাইলটি আপনারা এই পোস্ট থেকেও পেয়ে যাবেন। জাস্ট পোস্টটির নিচের দিকে আসলে এখান থেকে দেখুন এই যে প্লাগইনসটি ডাউনলোড লিঙ্ক, এই যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলেই দেখুন গুগল ড্রাইভে আপনাকে নিয়ে যাবে। সো এখান থেকে আপনারা চাইলে এই ভার্সনটি, এই যে ডাউনলোড সেকশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিয়ে এই প্লাগইনসটি শুরুতে আপনারা ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড হয়ে গেলে আপনার অ্যাডমিন ড্যাশবোর্ডে যাওয়ার পর প্লাগইনস সেকশন, দেন এরপর অ্যাড প্লাগইনস এই অপশনে চলে যাবেন। সো ম্যানুয়ালি প্লাগইনস ইনস্টল করার নিয়ম হচ্ছে আপলোড প্লাগইনস, এখানে চলে যাবেন। এরপর চয়েস ফাইল, যে প্লাগইনসটি আপনার যেখানে আছে, এই যে এখানে দেখুন also read plugins version 1.1। So আমরা এই প্লাগইনসটি এখানে আমরা সিলেক্ট করে দিব এবং নিচে থেকে ওপেন করে দিব। দেন এরপর ইনস্টল নাও অপশনের উপরে ক্লিক করে দিব এবং এখান থেকে ইনস্টল সাকসেসফুলি হয়ে গেলে প্লাগইনসটি অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিব। সো আমাদের প্লাগইনসটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের ইনস্টল প্লাগইনস সেকশনে আসার পর এই প্লাগইনসটি দেখতে পাবো, অলসো রিড প্লাগইনস। সো এখান থেকে ছোট্ট একটি কাস্টমাইজেশন করতে হবে। এই কাস্টমাইজেশন এই যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। অলরাইট, তো এখানে আসার পর আপনাকে আপনার মতো করে কাস্টমাইজেশন করতে হবে। সো আপনাদেরকে যেমনটি দেখিয়েছিলাম অলসো রিড, এখানে আপনারা এই টেক্সটটিকেও কিন্তু এই যে এখান থেকে দেখুন টপ টেক্সট, এখানে যেটি কাস্টমাইজেশন করে দিবেন সেম কিন্তু আপনার ব্লগ কন্টেন্টের মধ্যে এই লেখাটি সেম এটি শো করবে। এরপর এখান থেকে দেখুন টেক্সট পজিশন, অর্থাৎ আপনি কোন পজিশনে এটি দেখাবেন। এখান থেকে দেখুন টপ লেফট কর্নার, সো এটি আপনারা সিলেক্ট করে রাখবেন। এরপর এখান থেকে দেখুন কয়টি আপনি দিবেন, এখান থেকে কোয়ান্টিটি, এই যে দেখুন নাম্বার অফ পোস্ট, অর্থাৎ কয়টি পোস্ট আপনি শো করাতে চাচ্ছেন। আমি 3টি দিয়ে রেখেছি, সো আমি এখান থেকে 3 করে দিব, আপনার পছন্দ মতো আপনি দিবেন। এরপর দেখুন প্লেসমেন্ট ইন পোস্ট, অর্থাৎ কোন পজিশনে এটি দেখাতে যাচ্ছেন। আফটার ফার্স্ট প্যারাগ্রাফ সবচেয়ে ভালো হচ্ছে আফটার সেকেন্ড প্যারাগ্রাফ অথবা আফটার থার্ড প্যারাগ্রাফ, তো আমরা সেকেন্ড প্যারাগ্রাফ এটি দিয়ে দিব। এরপর এখান থেকে দেখুন এই যে সেভ চেঞ্জ, এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। অলরাইট, তো এখান থেকে সেটিংসগুলি আপনি আপডেট করে দিয়ে এখন যদি আমরা দেখি আমাদের একটি কন্টেন্ট, ডেমো কন্টেন্ট আমরা ওপেন করে দেখব যে আমাদের কন্টেন্টের মধ্যে এই ফিচারটি কাজ করছে কিনা। সো নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। এই যে এখান থেকে দেখুন যেহেতু আমাদের একটি কন্টেন্ট এই ক্যাটাগরিতে রয়েছে, এজন্য একটি কন্টেন্টই এখানে শো করছে। আমরা এই সেটিংস থেকে ডিফল্ট আকারে যেই কয়টি কন্টেন্ট এখানে আমরা লিখে দিব সেই কয়টি কন্টেন্টই কিন্তু এখানে শো করবে। সো পরবর্তীতে আপনারা এই ব্লগ ওয়েবসাইট ভিজিট করলে যখন কন্টেন্ট পাবলিশ করা হবে তখন আপনারা নিজে থেকেই দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে।